হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছেন যে এই যে গুগলের প্লে পয়েন্ট আছে, এই গুগলের প্লে পয়েন্ট আমরা কিভাবে পাবো এবং এর জন্য কি নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বা অ্যাকাউন্টে কোনো কিছু সিস্টেম চালু করতে হয় যেটা করলে এই যে প্লে পয়েন্টস আছে, প্লে পয়েন্টস পাওয়া যায়। এই বিষয়টা কিন্তু আপনি হিউজ পরিমাণে কোশ্চেন করছেন, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সামনে ক্লিয়ার করবো। তো চলুন ভিডিও শুরু করছি। এবার আপনাদের প্রথম প্রশ্ন আমি ক্লিয়ার করবো যে কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি প্লে পয়েন্টস আপনার অ্যাকাউন্টে জমা হবে। দেখুন, এর জন্য আপনার কাজ হবে, এই যে উপর দিকে প্রোফাইল এখানে আছে, এর জন্য কিন্তু আমি একটা নতুন প্রোফাইল লগ ইন করেছি আমার আগের প্রোফাইল চেঞ্জ করে, কারণ আপনাদের দেখানোর সুবিধার্থে। এই প্লে আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকন আসার পর এখান থেকে দেখতে পাবেন যে জয়েন গুগল প্লে গেমস লেখা কিন্তু আপনার প্রোফাইলে চলে আসবে। তো জাস্ট এখানে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, এই যে জয়েন অপশনটা আছে, এই জয়েন অপশনটা কিন্তু আপনাকে অ্যাক্টিভ করতে হবে। জাস্ট জয়েন অপশনে আমি কিন্তু ক্লিক করছি, ক্লিক করে তারপর এখান থেকে ইম্পোর্ট অ্যাক্টিভিটি দিয়ে দেবো। ওটা কিন্তু আমাদের অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করে নেওয়ার পর এবার আমাদের কিন্তু আবার প্রোফাইলের এই যে প্রোফাইল আইকন আছে, জাস্ট এই প্রোফাইল আইকনে ওরা আবার ক্লিক করব। ক্লিক করে এবার নিচের দিকে স্ক্রল করবো। এখান থেকে আপনি দেখতে পাবেন যে প্লে পয়েন্টস নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট এই প্লে পয়েন্টস এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। করে এখান থেকে জয়েন ফর ফ্রি, আপনার কিন্তু জাস্ট একটা ইমেল অ্যাড্রেস থাকলে এটা কিন্তু করে নিতে পারবেন। তো জাস্ট এখান থেকে জয়েন ফর ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু এরকম add credit or debit card, pay with UPI এবং রিডিম কোড শো করবে। আপনি কিন্তু এখান থেকে রিডিম কোড অপশনে ক্লিক করবেন, করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। করলে এখান থেকে আপনাকে বলবে একটা রিডিম কোড দিতে। আপনাকে কিন্তু প্রথম এটা পেতে গেলে একটা গুগল পে বা যে কোনো জায়গা থেকে একটা রিডিম কোড কিন্তু ইউজ করতে হবে, অথবা কিন্তু আপনি এখান থেকে ইউপিআই পেমেন্টও করতে পারেন। জয়েন ফর ফ্রিতে আপনি যখন ক্লিক করবেন, এখানে আপনার মোট কথা হচ্ছে যে এখানে যে কোনো একটা কিন্তু পেমেন্ট মেথড আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। মানে কোনো না কোনোবার আপনার গেম বলেন বা কোনো মুভি বা কোনো প্লে স্টোরে কোনো কিছু গেমস বা কোনো অ্যাপস কিন্তু এখান থেকে আপনাকে সর্বপ্রথম টাকা দিয়ে পারচেস করতে হবে। পারচেস করার পর কি হবে, এখানে কিন্তু আপনার এই যে প্লে পয়েন্টস তখন থেকেই কিন্তু ওটা শুরু হবে, মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। তার আগে কিন্তু এটা কখনোই সম্ভব না বা হবেও না। তো এই হচ্ছে মূলত ব্যাপার, এছাড়া কিন্তু আদার্স আর কোনো কিছুই নেই। তো আজকে আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে এই প্লে পয়েন্টসের আপনি কিভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে হয়। যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না, যারা আমি দেখেছিলাম প্লে পয়েন্টস কিভাবে আর্ন করতে হয়, তো আমি এটা কিন্তু ভুলে গিয়েছিলাম যে প্লে পয়েন্টস আপনার কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যারা পাচ্ছে না তাই এটা আগে দেখানো প্রয়োজন। আশা করছি আপনাদের এই ভিডিওতে আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি যে কিভাবে আপনাদের প্লে পয়েন্টসের জন্য অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয় বা ক্রিয়েট করতে হয়। তো আজকে এখানে জেনেছি, যদি প্লে পয়েন্টস সম্পর্কে বা এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং প্লে পয়েন্টস কিভাবে আর্ন করতে হয় সেগুলো রিলেটেড ভিডিওগুলো কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবো, সেটা কিন্তু দেখে আপনারা পরবর্তী স্টেপগুলো পূরণ করতে পারেন। সো আজকে এখানে জেনেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।